আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, আসাদের পতনের পরপরই গোলান মালভূমিতে ভূমি দখল করল ইসরায়েল। জানিয়ে দেব, ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। এছাড়া রয়েছে এই সুযোগে ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, সিরিয়ায় ঝুঁকি ব্যবস্থাপনা নিয়ে অংশীদারদের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র। আসাদের পতনের পরপরই গোলান মালভূমিতে ভূমি দখল করল ইসরায়েল। সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বড় অংশ দখল করেছে ইসরায়েল। অঞ্চলটির ৫টি গ্রামের বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলো সশস্ত্র অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরপরই এই পদক্ষেপ নেয় ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গোলান মালভূমির বাফার জোনে প্রবেশ করেছে তাদের বাহিনী। ১৯৭৪ সালে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী অঞ্চলটিতে এই বাফার জোন ঘোষণা করা হয়েছিল। নেতানিয়াহু বলেন, পুরনো ওই চুক্তি কার্যত ধ্বংস হয়ে গেছে। সিরীয় সেনারা তাদের অবস্থান ছেড়ে চলে যাওয়ায় আমরা বাধ্য হয়েছি এমন পদক্ষেপ নিতে। তিনি বলেন, আমাদের সীমানায় কোনো শত্রু শক্তির উপস্থিতি আমরা বরদাস্ত করব না। ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল গোলান মালভূমির একটি অংশ দখল করে এবং পরে তা সংযুক্ত করে নেয়। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি বিশ্ব এটিকে অবৈধ দখলকৃত ভূমি হিসেবে বিবেচনা করে। এলাকাটি দখলের পর রোববার ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার ওপেনিয়া, কুনেইত্রা, আলহামিদিয়া, সামদিনা গ্রামের বাসিন্দাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছে। কর্নেল আবিচাই আদ্রি বলেছেন, আপনার এলাকায় সংঘাতের কারণে আমরা পদক্ষেপ নিচ্ছি, তবে আপনাদের ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। এদিকে গোলান মালভূমিতে দখলকৃত অংশের কিছু এলাকাগুলো সামরিক অঞ্চলে রূপান্তরিত করা হয়েছে এবং কিছু স্কুল অনলাইনে পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, দেশটির বিমান বাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চল ও দামেস্কে কথিত অস্ত্র গোদামে হামলা চালিয়েছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের খবরে বলা হয়েছে, আমরা দক্ষিণ সিরিয়া ও দামেস্কের বিমানবন্দরে গোলাবারুদের গোদামে হামলা চালিয়েছি, কারণ সেগুলো সশস্ত্র গোষ্ঠীর হাতে পড়ার আশঙ্কা ছিল। আল জাজিরা জানিয়েছে, দামেস্কের কাফর শাউসা এলাকায় সামরিক ও কাস্টমস সদর দপ্তরে হামলার ফলে সেখানে আগুন ধরে যায়। রয়টার্স জানিয়েছে, ওই নিরাপত্তা কমপ্লেক্সে ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ায় অস্ত্র সরবরাহ ও সামরিক স্থাপনায় হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, হিজবুল্লাহ ও ইরান সমর্থিত যোদ্ধাদের কাছে উন্নত অস্ত্র পৌঁছানোর আশঙ্কা থেকেই এসব অভিযান পরিচালনা করা হয়েছে। এদিকে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে দ্বিতীয় অভ্যুত্থানের অভিযোগ দক্ষিণ কোরিয়ার বিরোধীদের। দক্ষিণ কোরিয়ার বিরোধীরা আজ ক্ষমতাসীন দলকে ক্ষমতায় আঁকড়ে ধরে রাখতে এবং দ্বিতীয় অভ্যুত্থান করার এবং প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে সামরিক আইন ঘোষণার জন্য অভিশংসন করতে অস্বীকার করার অভিযোগ রয়েছে। সোমবার সিউল থেকে বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। ডেমোক্র্যাটিক পার্টির ফ্লোর লিডার পার্ক চ্যান্ডে অবিলম্বে ক্ষমতাসীন দলকে এটি বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, তারা এভাবেই এটিকে ন্যায়সঙ্গত করার চেষ্টা করুন না কেন, সারমর্মটি অপরিবর্তিত থাকে। তিনি বলেছেন, এটি একটি বেআইনি দ্বিতীয় বিদ্রোহ এবং অসাংবিধানিক দ্বিতীয় অভ্যুত্থান প্রক্রিয়া।
এদিকে সিরিয়ায় আসাদ সরকারের পতনের সুযোগে ইরানে পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। সিরিয়ায় আসাদ সরকারের পতন এবং ইরানি প্রক্সি দুর্বল হয়ে পড়ার সুযোগ কাজে লাগিয়ে ইরানি পরমাণু স্থাপনায় হামলা চালানোর পরামর্শ দিয়েছেন ইসরায়েলের সাবেক এই শীর্ষ সামরিক কর্মকর্তা। সাবেক IDF operations command chief major general Israel Ziv রোববার জেরুজালেম পোস্টকে বলেন, বাশার আল আসাদের পতন এবং সেই সাথে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স দুর্বল হয়ে পড়াটা ঐতিহাসিক সুযোগ। আর ওয়াশিংটনের উচিত হবে বিশেষ করে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে তেহরানের আগের চেয়ে দুর্বল হয়ে পড়া সুযোগটি কাজে লাগানো। তিনি বলেন, ইরানি প্রক্সিগুলো পাল্টা আঘাত হানতে পারে এমন শঙ্কার কারণে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কেউই ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা করতে প্রস্তুত ছিল না। কিন্তু জিপ বলেন, আমরা এখন ইরানের বিরুদ্ধে কতটুকু চাপ সৃষ্টি করতে পারি তা দেখা উচিত, যাতে তারা তাদের পরমাণু কর্মসূচি আরও জোরদার করতে বা অগ্রগতি করতে না পারে। তিনি জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রকে ছাড়া ইসরায়েল তা করতে পারবে না, তাদেরকে আমাদের দরকার। তিনি ইরানের পরমাণু কর্মসূচিতে আঘাত হানার ক্ষেত্রে ইসরায়েলের বিমান শক্তির সীমাবদ্ধতার দিকে ইঙ্গিত করেছেন। উদাহরণ হিসেবে বলা যায়, এটি পর্বতের ভেতরে লুকানো ইরানি পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করার জন্য প্রয়োজনীয় 30,000 পাউন্ডের বোমা যুক্তরাষ্ট্রের কাছে আছে, কিন্তু ইসরায়েলের কাছে এই ধরনের কোনো অস্ত্র নেই। এছাড়া এসব অস্ত্র পরিবহন করার মতো বিমান ইসরায়েলের কাছে নেই। তিনি বলেন, এছাড়া ইরানের পরমাণু কর্মসূচি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, ফলে বিশাল এলাকায় হামলা চালানোর জন্য আরও বড় বিমান শক্তির দরকার। তিনি বলেছেন, আসাদ সরকারের পতনের ফলে ইরাক ও সিরিয়া এমনকি লেবাননে ইরানের প্রক্সিগুলো শেষ হয়ে গেছে, এমনকি দক্ষিণ ইয়েমেনেও ইরানি প্রক্সিগুলোর শক্তি শেষ হয়ে গেছে। তিনি বলেন, আসাদের পতন মানে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের অবসান। হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় লেবাননের পরিস্থিতি বদলে গেছে, ফলে ইরান আরও নিঃসঙ্গ হয়ে পড়ছে। সিরিয়ার নতুন শাসকদের কাছ থেকে হুমকির ব্যাপারে জেনারেল জিব বলেন, ইসরায়েল সুযোগ নিতে পারে না, জিহাদিরা ইসরায়েলিকে পছন্দ করে না। সীমান্তে স্থিতিশীল করার জন্য নতুন সিরিয়ার সাথে ভারসাম্য বজায় রাখার কৌশল গ্রহণ করতে পারে ইসরায়েল। তিনি বলেন, ইসরায়েলকে সিরিয়ার কিছু এলাকা থেকে অবশ্যই একটি স্বাধীন কুর্দিস্তান গঠনের কাজে যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় করতে হবে। এই কুর্দি গ্রুপটি সুস্পষ্টভাবে ইসরায়েলের সাথে ইতিবাচক সম্পর্ক রক্ষায় আগ্রহী। এদিকে সিরিয়ায় ঝুঁকি ব্যবস্থাপনা নিয়ে অংশীদারদের সঙ্গে কাজ করার ঘোষণা যুক্তরাষ্ট্রের। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিস্ময়কর পতনের পর সৃষ্ট সুযোগকে কাজে লাগাতে সিরিয়ায় তাদের অংশীদার ও সংশ্লিষ্টদের সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে বাইডেন বলেন, সিরিয়া এখন ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। দেশটিতে কয়েক বছরের মধ্যে প্রথমবার রাশিয়া, ইরান বা হিজবুল্লাহর কোনো প্রভাবশালী ভূমিকা রাখতে পারছে না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। সিরিয়ায় দ্রুত পরিবর্তিত ঘটনাবলীর দিকে ইঙ্গিত করেছেন বাইডেন। আসাদ সরকারের পতন হোয়াইট হাউসকে হতবাক করে দিয়েছে।
বিবৃতিতে বাইডেন আরও বলেন, সিরিয়ায় অবশেষে আসাদের শাসনের পতন হয়েছে। বহু বছর ধরে আসাদের প্রধান সমর্থক ছিল ইরান, হিজবুল্লাহ এবং রাশিয়া, কিন্তু গত এক সপ্তাহ ধরে তাদের সমর্থন ভেঙে পড়েছে। এই তিনটি পক্ষই এখন অনেক দুর্বল হয়ে পড়ছে। বাইডেন ও তার শীর্ষ জাতীয় নিরাপত্তার উপদেষ্টারা মধ্যপ্রাচ্যে একটি নতুন রূপ নিয়ে আলোচনা করছেন। বাইডেন আরও বলেন, আমরা সবাই যখন সামনের ভবিষ্যৎ নিয়ে কথা ভাবছি, তখন যুক্তরাষ্ট্র আমাদের অংশীদার ও সিরিয়ার সংশ্লিষ্টদের সঙ্গে কাজ করবে যাতে তারা ঝুঁকি মোকাবেলার সুযোগ গ্রহণ করতে পারে। তবে একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা সতর্ক করেছেন যে যুক্তরাষ্ট্র সিরিয়ার জন্য ভবিষ্যতের কোনো নকশা সরবরাহ করার পরিকল্পনা করছে না। সিরিয়ার ভবিষ্যৎ সিরিয়ানরাই লিখবে। সিরিয়ার রাসায়নিক অস্ত্রের মজুত নিশ্চিত করতেও যুক্তরাষ্ট্র কাজ করবে বলে জানিয়েছে ওই জ্যেষ্ঠ কর্মকর্তা। তবে তিনি বলেছেন, এই প্রচেষ্টায় কোনো মার্কিন সেনা সিরিয়ার মাটিতে ভূমিকা রাখবে না। সিরিয়ার রাশিয়ার দুটি প্রধান ঘাঁটি এবং কিছু ছোট নৌঘাঁটির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এসব ঘাঁটি আসাদকে সহায়তার জন্য এই অঞ্চলে রাশিয়ার উপস্থিতি নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, হামলায় সংবেদনশীল সামরিক তথ্য, সরঞ্জাম এবং ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ সংরক্ষণে ব্যবহার অবকাঠামো ধ্বংস হয়েছে। সিরিয়ায় আসাদ সরকারের দ্রুত পতনকে ইসরায়েলের উদ্বেগ এবং আশার মিশ্রণে দেখছে। এটি মধ্যপ্রাচ্যের বছরের অন্যতম কৌশলগত পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। দীর্ঘ গৃহযুদ্ধ চলাকালে আসাদকে ইরান ও রাশিয়া সমর্থন দিয়ে আসছিল। ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে আসাদ সরকারের রাসায়নিক অস্ত্র ও নিষিদ্ধ ক্ষেপণাস্ত্র বিদ্রোহীদের হাতে চলে যেতে পারে, যারা রবিবার দামেস্কে প্রবেশ করেছেন। এর আগে রবিবার ইসরায়েলের দক্ষিণ পশ্চিম সিরিয়ায় অন্তত ৭টি স্থানে হামলা চালায়, যার মধ্যে সুদাইয়া শহরের উত্তরে খালখালা বিমান ঘাঁটি রয়েছে। সূত্রগুলো জানিয়েছে, সিরীয় সেনারা গত রাতে সেখান থেকে সরে যায়। সেনারা বড় ধরনের ক্ষেপণাস্ত্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোলাবারুদের মজুত ফেলে গেছে। সেগুলো রবিবার হামলার শিকার হয়েছে।